শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালোই আছি। যাই হোক, আজকের একটা কেক বানাবো অন্য ধরনের। তো দেখো, এখানে নিয়ে নিয়েছিলাম আমি কমলা লেবু, কাজু, কিশমিশ, আমন্ড আর হচ্ছে তোমার টুটি ফ্রুটি। তো এবার কি করলাম, আমি আগে কমলা লেবুটা ছাড়িয়ে রস করে নেব। তো তোমরা খোস বীজগুলোকে ছাড়িয়েও করতে পারো মিক্সিং বোলের মধ্যে, আমি করিনি, আমি একবারে চিপে চিপে রস করে নিয়েছি। নিয়ে এর মধ্যে সমস্ত যা যা নিয়েছি, বাদাম, টুটি ফ্রুটি, কাজু, কিশমিশ সব আর কি ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভিজিয়ে আমি খুব ভালো করে মিক্স করে ভিজিয়ে রেখে দেবো। আর এখানে আমি একটা পাত্রের মধ্যে দু কাপ মতন দুধ নিয়ে নিয়েছি। আর এবার একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে এক কাপ এই এক বাটি সুজি দিয়ে দিয়েছি। সুজিটাকে আমি একটু কিছু সময়ের জন্য মানে আর কি গ্রাইন্ড করে নেব। তো সুজি এখানে দুশো গ্রাম আছে, তো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে মিক্সড করে নেব। সুজিটাকে দশ মিনিট ঢেকে রেখে দিতে হবে, তাহলে কী হবে, যতটা জল টানার টেনে নেবে। এদিকে আমি একটা নিয়ে নিয়েছি জায়ফল, জায়ফলটাকে কড়াইয়ে টেলে নেব। প্রথমে ফাটিয়ে নিলাম, নিয়ে কড়াইয়ে একটু টেলে নিয়ে আবার ওটাকে পেস্ট করে নেব, মানে বেটে নেবো শিলনোড়া, একটা তো মিক্সিতে করা যাবে না। তারপরে আমি এক বাটি আবার ওই দুশো গ্রাম চিনি নিয়ে নিয়েছি, নিয়ে ওটাকেও ভালো করে মানে মিক্সিং বলে আর কি গ্রাইন্ড করে নিয়েছি, নিয়ে তোমার দিয়ে দিয়েছি। এরপরে দুটো ডিম নিলাম, সেটাকেও ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি, নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে মিক্স করব। এবার এর মধ্যে দিয়ে দিলাম টু টেবিল স্পুন মতন ময়দা, আর দিয়ে দিয়েছি তিন টেবিল স্পুন সাদা তেল। তোমরা সাদা তেলের জায়গায় এখানে বাটারও দিতে পারো। দিয়ে খুব ভালো করে মিক্সড করে নেব। এরপর একে একে সব অ্যাড করব। এবার আমি যেগুলো ভিজিয়ে রেখেছিলাম সব এর মধ্যে ঢেলে দেবো। ঢেলে ভালো করে আবারও মিক্সড করে নেব পুরোটা, যাতে সব জায়গায় একবারে সমানভাবে পৌঁছে যায়। ভালো করে মিক্স করার পর এরপর আমি এর মধ্যে দিলাম ওয়ান ফোর্থ চামচ খাবার সোডা, তারপরে দিয়ে দেবো একটু সামান্য নুন, তারপর দেবো এক চামচ বেকিং পাউডার। দিয়ে খুব ভালো করে এটা মিক্সড করতে হবে, যাতে পুরোটা একদম সমস্ত মিক্সচারটার মধ্যে চলে যায়। দিয়ে ভালো করে মিক্স করার পরে এরপরে আমি জায়ফলের গুঁড়োটা ওর মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে এক চামচেরও বেশি জায়ফলের গুঁড়ো দিয়েছি। তো দিয়ে খুব ভালো করে মিক্স করে নিলাম। দিয়ে এবার একটা থালা গরম করে ওর মধ্যে, মানে এক শুকনো থালার মধ্যে সাদা তেল আর দিয়ে ভালো করে আগে লাগিয়ে নিয়েছি। দিয়ে তারপরে একটু ময়দা দিয়ে চারদিকটা ঘুরিয়ে দিয়েছি, যাতে করে না লেগে যায় নিচ থেকে। এবার এর মধ্যে দিয়ে উপর দিয়ে আমি বাদাম ছড়িয়ে দিলাম। আর তার আগে আমি ট্যাপ করে নিয়েছিলাম, মানে নাড়িয়ে নিয়েছিলাম যাতে ভেতরের এয়ারটা বেরিয়ে যায়। যাই হোক, দিয়ে এরপর আমি ঢেকে দেবো। তা আমি এইটা আমার এই কেকটা রান্না করতে আমার এক ঘন্টা দশ মিনিট মতন সময় লেগেছে, একদম লো ফ্লেমে। তো দেখো একদম তৈরি হয়ে গেছে কেকটা। এত সুন্দর খেতে হবে আর এত সুন্দর মানে উঠবে আমি ভাবতে পারিনি। এটা নিচের দিকটা, ঠিক আছে। দিয়ে এবার আমি কেকটাকে পিস পিস করে কেটে নেবো। আমি যখন কেটেছি কেকটা তখনও গরম, আর এত নরম হয়েছে না, সুজির কেক যে এত টেস্টি হয় মানে সত্যিই ভাবা যায় না। আর আমি সবসময় এই জন্য সুজিটাই কেকে ব্যবহার করি, ময়দা দিয়ে আমি খুব কম কেকই বানাই। তো কেকটা যেমন দেখতেও হয়েছিল সুন্দর, আর তেমন খেতেও ভালো হয়েছিল। যে কোনো অকেশানে তোমরা ঘরে এটা বানিয়ে নিতে পারো।
আমার বাড়িতে তো সবাই আমার বানানো কেকই বেশি ভালো খায়, তাই জন্যে আমি কেকটা প্রায়ই বানাই এবং নানা রকমভাবে বানানোর চেষ্টা করি।
তো কেক বানানো রেডি। আজকে একত্রিশে ডিসেম্বর বলে কথা, কেক না বানালে হয়। তবে আগে আগে খাচ্ছি না আমি, আমার শাশুড়ি মাকেও দিয়ে দিয়েছি, মেয়েকেও দিয়ে দিয়েছি, তারপর আমি খাচ্ছি। এবার খেয়ে তোমাদের বলছি কেমন হয়েছে। খুব ভালো হয়েছে, নিজে করেছি বলে বলছি না, তোমরা এইভাবে যদি করে খাও তখন বুঝতে পারবে। তবে চিনিটা পারফেক্ট দেবে, না হলে কিন্তু ভালো লাগবে না। টাটা।